নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালে আপনার বাতাস, এখনো কুয়াশা মোটামুটি কমে আছে গা, কিন্তু বাতাস প্রচুর, হিমেল বাতাস রে, হাত পা ঠান্ডা হয়ে যাইতেছে এরকম বাতাস। তো সীমা এদিকে রান্না করলে এখনের লাগিয়ে মাটি নিতেছে। আজকে ঘুম থেকে উঠতেই আপনার ভোর থেকে আপনার সাউন্ড বক্সের শব্দ, নদীর হেই পারে বোধহয় আজকে বিয়া আছে, আজকে তো শুক্রবার। করে ভোর থেকেই আপনার বক্স চলতেছে। আগে তাও আরো বেশি জোরে আছে, অন্তত একটু কমছে।
কিন্তু তোমার কাপড় হলে পেলতাছ। বালতিটা ভরে যাইব।
শুক্রবার হইলে কামে শেষ নেই আর। সকাল থেকে উঠিয়া পরে ঘর দুয়ার একটু ঝাড়া দিছি, ঝাড়া দিয়ে পরে খাটের তলে ঝাড়লাম, ঝাড়িয়ে পরে মুছা দিছি ওয়াল দিতে এনাতে যতটুকু পর্যন্ত লাগল খায় ওটুকু পর্যন্ত মুছা দিছি। পরে এটা করতে করতে বেজে গেছে 6টা। পর আবার গেট খুললাম, গেট খুললে ঘর দুয়ার মুছা দিলাম, দি কেমন হয়ে গেছে, এটা পরিষ্কার করছি। এখন আবার আমি কিছুটা চুলাটা লিপালে, এমনি তো বিহালে লিপে থই, আমি কইছি আজকে যখন শুক্রবার বাড়িতে, তাই আজকে সকালে লিপালে। আজকে বাতাস, বাতাসটা লেগে শরীর শীত শীত লাগতেছে।
হিম বাতাস। দিলে মূলা তুলন লাগবো, মূলা শাক তুলন লাগবো তো, তোমার নাইলে পাতলা হইতো না।
তুলাম নেমসান করে লি।
পাতলা হইলে তুলন লাগবো।
কাটিয়েছে উপরে দিয়ে, অত জোরে দিও না, আস্তে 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 আস্তে।
বাবা, নিচে দিয়ে ময়লা। তো দাদা ভাই, দিদি ভাইরা, সকালবেলা ঈশার বাপে কাজে লেগে গেছে, আজকে বাড়িতেই, একবারে দুপুরে যাইব দোকানে। এখন মূলা ক্ষেতটা একটু ই করে দিতেছে, জায়গাটা একটু বাইচ্চা দিতেছে। আর মূলা গাছ একে চতুর্দিক দিয়ে ভরে গেছে গে। আর এটি যদি বাইচ্চা না দেয় তাহলে তো আর এটি বাড়তো না। মূলা ধরবো কয়দিন পরে। টমেটো গাছে খুঁড়া দিয়ালছো বেগটা?
হ্যাঁ।
অনকে বাহির হয়েছে তো এই বেগুন গাছের ডি।
বেগুন গাছে খুঁড়া দেওয়ান লাগে না।
ও। কয়দিন আগে আরো বাছা হয়েছে, আজকে আবার বাচ্চা হইতেছে।
বেশি ঘন হইলে জিনিসটা সুন্দর হয় না আর কি। ঘন যেন একটু পাতলা করে দিতেছে। ঘন আছে।
কি সুন্দর লাগে প্রথম প্রথম, যেরকম এরকম হয়ে থাকে। ডেঙ্গাডিও বাচ্চা দেওয়া হয়েছে, ডেঙ্গাডি বাচ্চা দেওয়ার কারণে অনেক একটু ই হইতেছে, জ্বালা দিয়ে একটু বড় হইব তাড়াতাড়ি। এতে তিতা করলার গাছ, লাউ গাছও পরে গেছে যাইতেছে। এটা মিষ্টি লাউ গাছ, এটা ফাতি লাউ। এনো আর একটা ফাতি লাউ গাছ আছে। জায়গায় জায়গায় মিষ্টি লাউ, ফাতি লাউ গাছ। আমি গুড়াটি দিছিলাম, আমি ভাবছিলাম হয় কিনা না হয়, এখন দেখা যায় আম হইছে, সবগুলা গাছে দিয়েছে। ওই হয়েছে যে তিতা করলা গাছ। হ্যাঁ।
আমার বাজারের শাক দিয়ে খাইয়ে দাও।
বাজারের শাক দিয়ে, আচ্ছা। কেরে, আমরা শাক কি তৈছে? হ্যাঁ, আমরা শাক তো বাজারের শাক খাইতো।
মানে মাঝখানে
ওইসে তো ওই কাগজটার উপরে দিয়ে দাও, পরে নিয়ে এমনি।
অনেকটি শাক তুলছি আর পাতলা হইরা দিতেছি আর কি। তাহলে দেখবেন যে মোটাডি, ইয়া, মূলাডি মোটা মোটা।
<laughs> কথা কইতে কইতে তো ফেস লাগে উঠতেছে।
মাঝে মাঝে মূলার ডেটা না নরম, ধরলেই ভাবে ভাঙে যায়।
হ্যাঁ, মূলা শাক কিন্তু খাইতে স্বাদ লাগে। এই যে আজকে আমাদের টমেটো গাছে ডাল দিছে। এই টমেটো গাছটা বড়, এটার প্রথমে সাইডেরটা, এই গাছটা একটু বড় সবচাইতে। একে একে সবগুলা গাছে জিইছে। এইবারে একটা গাছও মরছে না, যতগুলা গাছ লাগানো হয়েছে সবগুলো গাছে জিইছে, নাহলে অন্যবার কিন্তু গাছ অনেকটি করে মারা যায়, মানে এটি আর ই করা হয় না। মানে বেগুন গাছ, বেগুন গাছে পাতা দিয়ে তো আইলে হতেছে, এনটা কিছু কিছুর মধ্যে আর ডাল ডাল লাগবো।
আরে বেগুন গাছ ও ভাই, ইয়ে দেয় না তো।
আমরা ফুল গাছ দেখেন, আমাদের ফুল গাছে কতগুলা কলিও আছে, সবগুলো ফুল যদি একসাথে ফুটে কত সুন্দরই না লাগবো। আমার কাছে ফুল তুলতে কষ্ট লাগে, কিন্তু গাছে থাকলে আমার খুব ভালো লাগে। কিন্তু তারপর আমি ফুল তুলে নিয়ে ঠাকুরের পূজা দিই সকালবেলা। আজকে তাড়াহুড়া করে পূজা দিয়ে আলছি। এই যে গাছে অনেক ফুল রয়েছে, দুই তিনটা ফুল রয়েছে ওই গাছে। আর এদিক দিয়েও আজকে তুলছি না। এটা লুদ্দা সিম গাছ, বটবটি গাছ, কত জাতের গাছতে লাগানো হয়েছে চতুর্দিক দিয়া। আর সবগুলা যদি হয়, আমরা সবজির অভাব থাকতো না ঠাকুরের আশীর্বাদে। এদিকেও আছে সিম গাছ, এদিকে আরেকটা আছে। আর এদিকে আবার লাউ গাছও, লাউ গাছে গুঁড়া দেওয়া হয়েছিল, এদিকে দিয়ে দিয়েছিলাম, এখন দেখা যায় এই গাছটিও জিয়েছে। বুঝা, এদিক দিয়ে দিয়েছিলাম আমি লাউ এক গুঁড়া, এদিকে গাছটিও জিয়েছে ভালাই। সবগুলা গাছ যদি একসাথে ওই যে সময় হইব, ওই সময় দেখতে সুন্দর লাগবো। আর গাছে যখন এক এক করে ফল ধরবো, কাঁচামরিচ, টমেটো, তারপরে বেগুন, সবগুলাই ভালো লাগবো দেখতে। আজকে আমি সকালবেলা উঠি, আজকে তো শুক্রবার, অনেক কাজ টাজ সারলাম, সাইরা পরে আজকে মেয়ে কইতেছে খিচুড়ি খাইবো, তাই আজকে খিচুড়ি রান্না বসাইছি। আমি ওইদিকে ডালটা বসাইতেছি, সবজিটি ডেগের মধ্যে রেখে দিয়েছি, ওইদিকে আর কি জালে আর কি হইতাছে, সবজিটি সিদ্ধ হয়ে দেবো। তারপরে আমি আবার চালটি দিয়ে তারপর খিচুড়িটা সম্বাস দিয়ে দিয়াম। এদিক দিয়ে ভাবলাম, ইশার বাপ যেমন কাজ করতেছে, আমি কিছু একটু ভিডিও করে রেখে দিই।
তো দাদা ভাই, দিদি ভাইরা, সীমা এদিকে সম্বাস দিয়ে দিতেছে খিচুড়ির লেগে। আমার তো ইয়ে আইতাছে। নাই মনে লাগবে। আজকে শুক্রবার তো, এটার লাগিয়া খিচুড়ি আর হইলো বাইঙ্গনের বড়া। তো সেরিটা কইতাছে কয়
কবে থেকে কইতেছে খিচুড়ি খাইতো।
হ্যাঁ।
মানে আমি আর তার সময় পাইতাম না এই কয়দিনে।
না, না, না।
পরীক্ষা থাকবো। আমি বলছি, আজকে যেমন শুক্রবার, তাহলে আমি আজকে রাইন্দা লাই।
হ্যাঁ। আর আজকে শুক্রবার।
তোমরা আবার নিমন্ত্রণ দুপুরে, হ্যাঁ। শ্রাদ্ধ বাড়ির। না, আমি আর আমরা খিচুড়ি টিচুড়ি দিয়ে খাওয়া হইব না, পারলে দুপুরে দিলে সিদ্ধ ভাত রাইন্দা লাই।
হ্যাঁ। বেগুনের বড়া করতারা? খিচুড়ির গন্ধটা তো ভালোই বাড়িছে। আজ সকাল থেকে কাম করতে করতে ঠ্যাঙের বেদনা আইছে। পুরা মারছি কতটি, এনে তোমার ডেঙ্গাটা একটু সাফ করে দিছি, এরপরে মূলাটি একটু তুলে দিতাছি, ফাঁকে ফাঁকে দেখতা। একলা মানুষ না, খেতটার মধ্যে একটু ছালি দিতাম, ছালিটি কই ফেলাইছে গো?
ওই।
একটু খেতটার মধ্যে ছালি দেওয়ান লাগবো, ছালি দিলে না ফুহে মাহরে ধরতো না, বুঝছো? হ্যাঁ, কালকে থেকে। নাহলে একটা কাম করিও, আগুনটা নিবাইয়া, বুঝছো? পরে ক্ষেতের মধ্যে থই দিও, তাহলে আমার লাগে সুবিধা হইব। গুড়ির মধ্যে দিলেও এটির মধ্যে কিন্তু সার আছে। বাইঙ্গনের বড়ার লাগিয়া লবণ দিছো কতটা দূর। এই বাইঙ্গন দিয়ে আবার আপনার ডাব বাইঙ্গন আর কি, এটি আবার খাইতে ভালো লাগে, বড়া চড়া ভালো লাগে। বোনা খিচুড়ি, পাতলা খিচুড়ি, এটা কি হরিয়া যাইবো গো ডেকটা? এরকম দেখতে রয়েছে।
হতো না।
এই যে মোটাটা হকলে দিছো না, এটা তো মাইর দেন। আর নাহলে দেখবা খানি দিয়ে ইয়ে হয়ে যাইব। আমরা মিটু রোদ দিছে, মিটুরে। বাবা, বাবা, মিঠু বাবা কো? মিঠু বাবা কই? মিঠু বাবা কই? এই সীমা, আর একদিন বুনা খিচুড়ি আর আঁশর মাংস খাইলে ভালো হইল। হ্যাঁ?
খাইবা নে।
আমার তো লাগবে সকালটা না, শীতের মধ্যে। কিন্তু অত সকালে কি রান্ধন যাব? হ্যাঁ?
আগের দিন আইনা তো লাগবো আঁশ।
পরে?
আগের দিন আঁশ বেচা থেকে দিন লাগবো, পরের দিন সকালে।
এইটার মধ্যে তো ঝামেলা, পুরো ইয়ে হরো।
হ্যাঁ।
আবার ফুকতারি হইলে কিন্তু আবার তোমার অতটা কষ্ট হয় না।
মোটা থাকলে।
হ্যাঁ, মোটা সোটা স্বাস্থ্য বাড়ি থাকলে লুমতা হয় বেশি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সকাল থেকে আজকে কাজ করতে করতে মানে আমার হাত পা বেদনা হতাছে। তো সীমা ওইদিকে খিচুড়ি টিচুড়ি রান্না করছে, সকালে বাসি কাম টাম শেষ করছে। আজকে আর ভিডিও মনে দোকানে গেছি না তো, তে যেহেতু দোকানও গেছি না, বেগুন গাছে মরিচ গাছের বোধহয় পাঁচ ছয়টা কুড়া বাহি আছে, এটি দিলাম। 40টা ওই টমেটোর আপনার কুড়া কাটিয়ে আনলাম বাগের থেকে, নিজের যেহেতু বাঁশ নাই, বাগের থেকে টুহায় টাহায় কাটে কাটে আনছি, বিরাট কষ্ট। এরপরে আপনার ইয়ে আনলাম, আরে ওহন ক্ষেত কুবাইতাছি,
জাল হয়েছে। কালো মাখা জাল জল কিছু না, এত বেশি জাল তো লাগতেছে না। হ্যাঁ না,
মানে ক্ষেত কুবাইতাছি। তো ক্ষেতটা কুবাইয়া পরে আপনার সালি দিয়াম, ক্ষেত সালি দিয়াম, আর একটু আপনার ইয়ে কাটতে যে ফুহে কাটতে একটু ফুহের বীজ দিয়াম আর কি।
আচ্ছা সার দিবা।
সার বলতে তো তোমার ওই যে ইয়াটা আছে না, ওই যে গোবর দি, এটি গুঁড়ো করে রাখছি, জুনজুরা করে রই দে, এটি দিয়াম, সালি দিয়াম, আর একটু বীজ দেওয়ান লাগবো। মরিচে কাটতে গাছটিরে, মরিচে কাটিয়া চৌচির করে আলতাছে, মরিচের গাছটির মধ্যে বীজ দিয়াম, আর নাহলে তোমার
হ্যাঁ কয়ে গেছেন তো, মামা কয়ে গেছেন 8-10 দিন পরে কইও বাইকনারে এই দিত, একটু বিষটা দিত।
হ্যাঁ হ্যাঁ এলাই কইছে, কয় গোবর আর সালিটা একসাথে মিশাইয়ে পরে দিয়া লাইন যে একলা মানুষ না কুলাই তারি না রে সীমা, বুঝছো?
আচ্ছা সানের আগে দিয়া লাই।
ওরা খালি আত্মাও খালি কেমন কাফে
আর সকালতে খাইছো না তো কিছু, খালি এক কাপ চা খাইছো খালি।
না। আমি তো সকালে কিছু খাই না, এটা লাগি তো সমস্যাটা।
খিচুড়ি খাইলাম গরম গরম বেগুন ভাজা দিয়া।
খাইয়াম দেখি কেন ক্ষেতের কামটা ধরতে আমি দেহ, আমি দোয়ানো যাইলে ইন্দা হয় না, আর তোমার ইন্দা থাকলে দোয়ানে দে বন্ধ, কয় হানতে যাইয়াম এটা চিন্তা এটা হয় না।
আস্তে ধীরে করতে তাই অত তা ইয়ে ধরো নাই।
সারটা দেওয়ান লাগবো সময় ইয়া, ওই যে ইয়ডি যদি না দিই, ওই যে আরে এডি কিতা কয় বন ফসা দি, আর ওই লগে তোমার গোবর দি বাঙ্গিয়া জুজুরে উড়ে তো যেটি সময় মতো যদি না দিই তাহলে কাজটা করবো কি ভাই? কাজটা তো করন লাগবো। মানে বাবা এটা দিয়ে এইভাবে জল দিয়ে এলাম খেতো, জল দিলেই দেখবা যে এক সপ্তাহ পরেই দেখবা যে মরিচের কালারটাই অন্যরকম হয়েছে। তো অ্যাকশন করবো।
আগে যে সময় যেবে জল দিতে আইবে।
আগে বলতে তো তোমার ওই যে ফাইভে আছে, ফাইভ দিয়ে বাবা দিয়ে এলাম খেতো, তাহলে কেমন হয়েছে, কিরম হয়েছে তোমরা রান্দা টান্দাটা?
গরম গরম খিচুড়ি ভালোই লাগতেছে। আর নতুন সবজি,
হ্যাঁ
বাঁধাকপি দিলাম, মূলা দিলাম, সিম দিলাম,
দুন্দল দিছ,
হ্যাঁ আলু দিলাম।
ব্যাগটা মিলাই, ব্যাগটা মিলাই দিলাই।
খিচুড়ি অনেকদিন ধরে হইতেছে।
হ্যাঁ, মাঝে মাঝে খিচুড়ি টিচুড়ি খাইলে ভালোই লাগে, কিন্তু আমার তো বুক জ্বলে, এটা হলো সমস্যা। খাইলে
আমি তো রান্ধি না, একলা লেগে কিভাবে খাই, ই করে
এইটাই।
সেরি যে মুলি তুলে এই সময় আর কি রান্ধা হয়, নাহলে তো রান্ধি না।
আমরা ঈশান দেখাইতেছে আস্তে আস্তে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরে, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিও।